আজকের বিশেষ সংবাদ, মুঠোফোনকে বুড়ো আঙুল দেখিয়ে প্রতি বছরের ন্যায় এবারও র্যাকেট খেলা সম্পূর্ণ হলো মালতীপুর নজরুল পাঠাগার ক্লাব এর উদ্যোগে ক্লাব প্রাঙ্গণে। আজকের এই খেলায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান সাইদুল ইসলাম সহ গ্রামের বিশিষ্টজনেরা। মালতীপুর থেকে বাপ্পা শেখের রিপোর্ট, DOMKAL MK TV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
হয়েছে?
এটা দেখুন, এটা আমাদের মালতীপুর নজরুল পাঠাগার ক্লাব। এখানে প্রতি বছরের ন্যায় এই বছরও দু হাজার পঁচিশ সালে আমাদের এই ব্যাডমিন্টন প্রতিযোগিতা আমরা শুরু করেছি। আমাদের অনেক ভালো লাগছে।
আপনাদের এখানে কতগুলি টিম অংশগ্রহণ করছে?
এখন পর্যন্ত দশ থেকে পনেরো জন অংশগ্রহণ করেছে।
এখনো কতগুলি করবে বলে মনে হচ্ছে?
সেটা পঁচিশ থেকে সাতাশ হতে পারে, তিরিশ হতে পারে।
খেলায় প্রাইজ মানি কি রাখছে?
প্রাইজ মানি আমরা ট্রফি রাখি, ট্রফির সঙ্গে প্রাইজ ক্যাশ রাখি।
কত দূরকার মানে আহ, দূরের টিম হিসাবে কোন দল অংশগ্রহণ করেছে এখন পর্যন্ত?
মুর্শিদাবাদ, জিয়াগঞ্জ।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাবির আহমেদ শেখ রুবেল, এই ক্লাবের সহসভাপতি।
প্রতি বছরের নয়, এবারও দু হাজার পঁচিশ সালে মালতীপুর পাঠাগার ক্লাবে প্রতি বছর যেমন শান্ত শৃঙ্খলাভাবে খেলা হয়, বাইরে থেকে যে সমস্ত টিম আসে তারা খুব আগ্রহী এবং গ্রামের লোকও খেলা দেখা এবং খেলার খুব আগ্রহী, এজন্য এরা আয়োজন করা হয়েছে এবং খুব শান্ত শৃঙ্খলাভাবে খেলা হয় এখানে। এমডি জামাল উদ্দিন মণ্ডল।
আপনি র্যাকেট বা ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করেছেন, এতে এলাকায় মানুষের সাড়া কেমন পাচ্ছেন? এখনকার বর্তমান সমাজে খেলাধুলার প্রতি মানুষের আহ, চাহিদা কমে গেছে, মানুষ মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
এ বিষয়ে আমরা বলতে চাই যে মালতীপুর বিদ্রোহী কবি নজরুল পাঠাগার ও ক্লাবে প্রত্যেক বছরই আমাদের এই শীতের মৌসুমে ব্যাডমিন্টন প্রতিযোগিতা হয়। সেই তুলো বছরের পরে আজকে আমাদের নতুনভাবে এই ব্যাডমিন্টন প্রতিযোগিতা চলছে। বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এসে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে গ্রামের মানুষ। যে আমাদের এখানে এমনি খেলার কোনো মাঠ নেই, তো আমাদের এই ক্লাবের ছোট্ট জায়গাটায় যে এক প্রত্যেক বছর এই ব্যাডমিন্টন প্রতিযোগিতা হয়, তাতে গ্রামের মানুষ খুব আনন্দ উৎফুল্ল থাকে এবং গ্রামের বিভিন্ন প্রতিষ্ঠিত যে ব্যক্তিরা আছে তারাও আসে, দেখে, খেলা অনু- অনুভব করে। তাতে আমরা খুব খুশি, খুব খুশি।
এতে কতটা খুশি আপনারা?
ক্লাবের যে সেক্রেটারি, সভাপতি আছে এবং ক্লাবের যে স্টিয়ারিং কমিটি, তাদের উদ্যোগে খেলা তারা প্রত্যেক বছরই করে এবং এবার সেই রকম করছে। খুব উৎসাহ গ্রামের লোক বিভিন্নভাবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, বিভিন্ন জায়গা থেকে আসে, তাদের মোটামুটি খাবারের কিছু ব্যবস্থাও করা থাকে।